আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের মোহাম্মদপুর থানা পশ্চিমের উদ্যোগে আয়োজিত আজকের এই সহযোগী সম্মেলনের সম্মানিত সভাপতি, মোহাম্মদপুর পশ্চিম থানার সম্মানিত আমির জনাব মোহাম্মদ মাসুদুজ্জামান, এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি, মহানগরী উত্তরের সংগ্রামী আমির জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন, অন্যতম বিশেষ অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি, জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, মহানগরী উত্তরের সংগ্রামী সেক্রেটারি ডক্টর রেজাউল করিম, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদপুর থানার কৃতি সন্তান, মহানগরীর কর্ম পরিষদ সদস্য জননেতা জনাব জিয়াউল হাসান, মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সহযোগী ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিনের মেহেরবানিতে আজকের এই সহযোগী সম্মেলন আল্লাহ তাআলা করার তৌফিক দান করেছেন। দরুদ ও সালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনীত আদর্শকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাজে প্রতিষ্ঠা করার জন্য, ইনসাফপূর্ণ সমাজ কায়েমের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমরা সেই নেতার প্রতি দরুদ ও সালাম পেশ করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এখানে যারা সহযোগী হিসাবে উপস্থিত হয়েছেন, আমরা আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, সহযোগী থাকলেই চলবে না, এই সংগঠনের আপনাদের কর্মী হতে হবে। আপনারা রাজি আছেন?
কর্মী হওয়ার পরে আপনাদেরকে সক্রিয়ভাবে জামাত ইসলামীর নেতৃত্ব দিতে হবে। নেতৃত্ব দিয়ে জামাত ইসলামী ইসলাম প্রতিষ্ঠার জন্য, একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েমের জন্য যে চেষ্টা চালিয়ে যাচ্ছে, এই চেষ্টায় আপনাদেরকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, জামাত ইসলামী বাংলাদেশ এই দেশে বর্তমানে এমন একটি জায়গায় অবস্থান করছে, আপনারা লক্ষ্য করেছেন, এই দেশের জনগণ জামাত ইসলামীকে গ্রহণ করেছে। আজকের এই 52 বছর এই দেশ স্বাধীন হয়েছে, এই 52 বছর যারা শাসন করেছে, এদেশের জনগণকে তারা কিছুই দিতে পারেনি, বরঞ্চ জনগণকে তারা শোষণ করেছে। জনগণকে তারা শোষণ করে নিজেদের পেট তারা ভরেছে, নিজেদের স্বার্থ তারা হাসিল করেছে। জামাত ইসলামী বাংলাদেশ ইতিমধ্যে প্রমাণ করেছে, জামাত ইসলামী যে একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে চায় এবং জামাত ইসলামী সেই সমাজ কায়েমের জন্য সামর্থ্য রাখে ইনশাআল্লাহ। আপনারা জানেন, বিগত চার দলীয় সরকারের আমলে দুইজন মন্ত্রী তারা তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। দায়িত্ব পালনের পরে এই দেশের সাংবাদিকরা মন্ত্রী থাকা অবস্থায় চেষ্টা করেছে, এই দুইজন মন্ত্রী কিভাবে তাদের মন্ত্রণালয় পরিচালনা করে। তারা যখন মন্ত্রী থেকে বিদায় নিয়েছেন, এই দেশের সাংবাদিক মহল তারা প্রমাণ করতে পারেননি জামাত ইসলামীর দুইজন মন্ত্রী 2 না 2 টাকা দুর্নীতিও তারা করেননি। কেন করেননি? তারা আল্লাহকে ভয় করেন এবং তারা বিশ্বাস করতেন জনগণের সম্পদ লুণ্ঠন করে খাইলে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ধরনের নেতৃত্ব তৈরির জন্য তারা কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই বর্তমান পরিস্থিতিতে যদি এই দেশের জনগণ ভোটের মাধ্যমে জামাত ইসলামীকে শাসন ক্ষমতায় বসায়, এই দেশে শান্তি ফিরে আসবে, ইনসাফপূর্ণ সমাজ কায়েম হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন সেই ধরনের একটি সমাজ বিনির্মাণের জন্য জামাত ইসলামের হাতকে আমরা শক্তিশালী করি। জামাত ইসলামের সাথে যুক্ত থেকে আমরা ইনসাফপূর্ণ সমাজ কায়েমের জন্য ভূমিকা রাখি। এই আহ্বান রেখে আজকের আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।